ইসলামের ইতিহাসে মুসলিমদের জ্ঞান বিজ্ঞানের স্বর্ণযুগ বলা হয় কোন শাসন আমলকে? ক খোলাফায়ে রাশেদুনের শাসন আমলকে, খ উমাইয়া শাসন আমলকে, গ আব্বাসীয় শাসন আমলকে, ঘ তুর্কি শাসন আমলকে।
গ আব্বাসীয় শাসন আমলকে।
চিন্তা করার জন্য 1 মিনিট সময় পাবেন। আমি কি লক করে দেব না আর কোনো চিন্তা আছে?
মানে ইদার ক অথবা গ আর কি। ক অথবা গ।
ক অথবা গ, কোনটাকে লক করবো আপনি বলুন।
জি
গ দেব?
জি।
লক করে দেয়া হোক গ আব্বাসীয় শাসন আমলকে। জামিল ভাই, আপনি যে উত্তরটি দিয়েছেন গ আব্বাসীয় শাসন আমল, আপনার উত্তরটি সঠিক হয়েছে।